কিছু সময়ের জন্য আত্মভোলা পথভোলা হতে চেয়েছিলাম নচিকেতার মতো। আমি পথ ভোলা হতে চাই বারবার, ঠিকানা তো মিলে যাবে একদিন। তোমরা ঠিকানাহীন ঘরেতেই থেকো, পথেতে নামনি যারা কোনোদিন। আমি পথ ভোলা হতে চাই বারবার। যার বুকে আগুনের দরকার, জোনাকির মালা দিয়ে কি হবে? বিস্ফোরণেতে যার মুক্তি, বন্ধনে থাকে সে কলরবে, ও বন্ধনে থাকে সে কলরবে। আমি আগুনের পথ ধরে হাঁটছি, ধোয়া হলে দেখে নিও সেই দিন। পথেতে নামনি যারা কোনোদিন।